ভাই মোটা মানা করেছে মোটা করে তুই খাস মানুষ জানবে কেন?
হুম।
মানে তুমি জানতে হতো।
হুম ভিডিও করছি।
আচ্ছা ডেভিড করলাম, ডেভিড খায় কেউ টের পাচ্ছে না, তুই খাই টের পাস কেন?
হুম।
কারণ তুই ছিলি না, তুই ছিলি না, মানে আমি ভাবছি এখানে তাই খাই বলে আমি বললাম ভাই ছাতা আপনি আমাকে মানা করেছেন জায়গায় আছে তাই আসেন, আমি আমি না আসলে ছাতে আসেন, আমার সাথে আসে তুই বলিনি তো।
So guys
আরে তুই সেদিন বললি
so guys আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। This is Riz Killer and welcome to my page Riz Killer. So আজকে অনেক দিন পর ছাদে উঠলাম। ছাদে ওঠার পরিবেশ এই দুটা মাস ছিল না। সো ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে আমি এখানে এক ঝলক দেখিয়ে নিই যে হলো ছাদে উঠলাম, কারণ আগে ছাদে উঠলে তো বাচ্চা সহ পরিবারের সবাইকে ছাদে শুদ্ধ গুলি করে মারছিল। তো সেই জন্য ছাদে ওঠা হয়নি অনেকদিন রিস্ক, লাইফ রিস্কের কারণে। আজ আবার নতুন করে স্বাধীন পেল বাংলাদেশ। যেখানে যেখানে স্বাধীনতার বাধা ছিল সেখানে সেখানে সব কালো ধোঁয়া উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সো এনজয় the day, অনেক ভালো করে এনজয় করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ সত্যি অনেক একটা এনজয়ের একটা দিন, অনেক একটা খুশির একটা দিন। যেখানে যেখানে স্বাধীনতা বাধা ছিল সেখানে সেখানে আজ কালো ধোঁয়া উঠছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। চারিটা দিক শুধু দেখতে পাবেন, চারিদিক কালো ধোঁয়ায় ভরে গেছে। আকাশ ছিল পরিষ্কার, বাট এই কালো ধোঁয়া টায়ার পুরানোর কারণে চারিটা দিক কালো কালো হয়ে গেছে। এটা আমাদের রাজ আমাদের রাজশাহীতেই শুধু এইটুকু, আর গোটা বাংলাদেশ তো পড়েই আছে যেখানে আরো স্বাধীনতা স্বাধীনতা বিরোধীর বিরোধিতা করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন সবাই। খুবই নিজের কাছে দুঃখ লাগছে যে আমি নগর ভবন নগর ভবন বলছি সরি, ওই যে ওটাকে কি বলে, গণভবন, গণভবনে যেতে পারিনি। থাকলে আমিও সেখান থেকে কিছু না কিছু নিয়ে আসতাম। কিছু আনতে পারিনি তাই বলে কি স্বাধীনতা তো আনতে পেরেছি, সেটা দেখুন আজ পাখিরাও উন্মুক্তভাবে ঘোরাঘুরি করছে।
তো গাইজ, যারা যারা নতুন আমার পেজে, ছ হাজার মেম্বারের পরিবার, তারা সবাই আমার পেজটাকে ফলো করে রাখুন, সবাই লাইক কমেন্ট করুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। Black Heart Riz Sunju hashtag Riz Killer.
বাড়ির লোক ভাড়াটিয়া।
মালুরা না চারপাশে, যেখানে যেখানে স্বাধীনতা বিরোধী সেখানে কালো ধোঁয়া।
কোথায় আছে তো বাড়ি ঢুকে ঢুকে মারছে, তখন তো বাড়ি ঢুকে মারছে, কাউকে দেখিনি। বাদ মে বললো যে ভাই আমি কিছু বললাম না, কোথায় আছে তো বাড়িতে ঢুকে ঢুকে মারছে। পুলিশের লোক তুলে নিয়েছে, পুলিশের লোকটা কার কাছে।